এই এই সোনামণি।
ঠিক মতন খাইও, শরীরের প্রতি যত্ন নিও। আমি 10 তারিখে দেশে আইতেছি।
বন্ধুরা, বাঙালি মানে অস্থির, আর সেটা বাঙালির সব কাজে প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে বিয়ে বাড়িতে বাঙালিরা এমন সব কর্মকাণ্ড করে বসে যা দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিয়ে বাড়িতে ঘটে যাওয়া সব হাস্যকর ঘটনাগুলো। সত্যি বলছি, ভিডিওটি দেখার পর আপনার পেট ব্যথা করতে লাগবে। তো চলুন বাঙালির বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে চলে যাই। তো প্রথমে দেখুন এই ছোট বাচ্চাটিকে বউ কিভাবে চর মারল। একটা বিয়ের কোণে এভাবে চর কি করে মারে? অবশ্য বাঙালি মেয়ে বলে কথা। বন্ধুরা, যার কপালে এই বউ জুটবে তার কি অবস্থা হবে? এখানে বিয়ে বাড়িতে তিনজন মিলে খাচ্ছিল, কিন্তু এই ছেলেটির মাংস চুরি করে নেয়। সত্যি বিয়ে বাড়িতে খেতে গেলে এমন ঘটনা ঘটে।
কেরা নিল রে?
বন্ধুরা, এই বাচ্চা ছেলেটি কনের সাথে কি করলো আপনারাই দেখুন। নতুন বরই কিছু করতে পারলো না, আর এই বাচ্চাটি সেরে ফেললো।
My hands stable, I feel able to turn the tables, I could do this. Just keep moving, keep your hands up.
বন্ধুরা, এখানে বউ গাড়িতে বসে তার শ্বশুর বাড়িতে যাচ্ছিল। বউ আছে তার মায়ের বাড়ির চিন্তায়, আর পেছনে থাকা ছেলে মেয়ে উড়াধরা নাচছে। এখানে বউয়ের কষ্ট কেউ বুঝলো না। বন্ধুরা, এখানে দেখুন বরকে সরিয়ে দিয়ে বউয়ের সাথে ছবি তুলছে। এইরকম বন্ধু কিন্তু অনেক আছে। বন্ধুর সাথে ছবি তুলে লাভ নেই, বন্ধুর বউয়ের সাথে ছবি তুলতে হবে।
I don't wanna let you in, but it's too late now.
বন্ধুরা, এখানে দেখুন, কেউ যখন বিয়ে করে বিদেশে চলে যায়, বিদেশে চলে যাওয়ার সময় সে বউয়ের সাথে এভাবে কথা বলে।
ঠিক মতন খাইও, শরীরের প্রতি যত্ন নিও। আমি 10 তারিখে দেশে আইতেছি, আমি দেশে তোমার তলে পইরা মরমু, আমি এইটাই জানি।
বন্ধুরা, বিয়ে বাড়িতে এই কাকু কোথা থেকে টাকা বের করছে দেখুন। বন্ধুরা, এই জায়গাতে টাকা কে রাখে? অবশ্য ধন সম্পত্তি বলে কথা, এখানে ছাড়া আর কোথায় রাখবে? বন্ধুরা, বিয়ে বাড়িতে বরপক্ষের লোক এবং কনে পক্ষের লোককে আপনারা দেখেছেন, কিন্তু এই চাচা বলছে তিনি নাকি কর্তৃপক্ষ।
হ্যাঁ, আয় কর্তৃপক্ষ। হ্যাঁ, এবার নিরপেক্ষ। হ্যাঁ।
এমন অনেক পাবলিক রয়েছে যারা বিনা দাওয়াতে বিয়ে বাড়িতে চলে আসে। আমি আর আমার বন্ধু কিন্তু এমনটা করেছিলাম, শেষমেশ মার খাওয়ার হাত থেকে বেঁচে গিয়েছি। ভাগ্য ভালো ছিল তাই ধরা পড়েনি। এবার স্বামী স্ত্রীর মারপিট দেখুন, তারা একে অপরকে কিভাবে চর মারছে সেটা দেখে আমার ভয় লাগছে। ভাইরে ভাই, বিয়ের পর তারা কি করবে? বাড়িকে পুরো রেসলিং গ্রাউন্ড করে ফেলবে। বন্ধুরা, এখানে পারফিউম তার স্বামী কিনেছে, এই পারফিউম কাউকে দেওয়া যাবে না। সত্যি স্বামীর প্রতি অনেক ভালোবাসা। গাইজ, যখন আমার বন্ধু বিয়ে করে তখন তার সাথে এমনটাই হয়। বিয়ে বাড়িতে প্যান্ট খুলে যাওয়ার থেকে লজ্জাজনক আর কি আছে। বন্ধুরা, এখানে বর আর বউ ফটোশুট করছে। বউ এখনই বরকে সবকিছু শিখিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন বরের বাকি কাজগুলো করতে কোনো সমস্যা হবে না, ফ্রি টিউটোরিয়াল পেয়ে যাচ্ছে।
কিভাবে ছিল? হ্যাঁ, তোমার এটা, হ্যাঁ, তুমি এই হাতে আমার এই রিংটা ধরবা আর আমি তোমার এই রিংটা ধরবো। নিচে আস।
ঠিক আছে, রিং পরা টিউটোরিয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কই একটু আগাও।
এবার দেখুন বিয়ে বাড়িতে কিভাবে খাবার চুরি করছে। ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন বন্ধু কিন্তু অবশ্যই থাকে। আপনার সে বন্ধুর নাম কমেন্ট করে জানান।
কামড় মারে রে ভাই না।
এবার এই বুড়া দাদু এবং তার বউকে দেখুন, শেষ বয়সে এসে দাদু ছক্কা মেরে দিয়েছে।
আচ্ছা,
আর কেউ যেন ফুচকি টুচকি দেয় না।
আরে দিব না, দিলে তো আমি দিব।
20 বছর পরে বাসর করে আইছি, কথা বোঝো নেই? কেউ যেন মানে আবার ফুচকি দেয় না, ডিস্টার্ব না করে। তোমার কি পছন্দ হয়েছে আমার?
বন্ধুরা, এখানে অস্থির বাঙালি বিয়ে বাড়িতে টাকা দিতে গিয়ে কি করছে দেখুন। সে 10,000 টাকা দিচ্ছে। সে কিভাবে 10,000 টাকা মিলালো আপনারা দেখুন।
10,000।
10,000 না কিছু
বুঝাই। এটা কত?
10
এটা কত?
হাজার।
কত হইছে?
10,000।
বন্ধুরা, মেয়েরা যেখানে ফুল দেখবে সেখানেই হামলা। এই বিয়ের গাড়ি থেকে কিভাবে ফুল চুরি করছে দেখুন। শেষমেশ মেয়েটা অনেক লজ্জা পেয়েছে।
চলো ভাই।
বন্ধুরা, ছোট ছেলেটি কিভাবে হাত ধোয়াচ্ছে দেখুন। সে প্রথমে যেভাবে ভাব নিয়ে আসলো, আমি প্রথমে মনে করেছিলাম ছাত্রলীগের লোক। এই বর এসেছিল বিয়ে করতে এবং ভুল বন্ধুর ঘাড়ে চলেছিল, যার কারণে বিয়ে করতে এসে ধপাস করে নিচে পড়ে যায়। বন্ধুরা, এবার এটা দেখুন, বাংলাদেশের রাস্তা কতটা খারাপ। রাস্তার জন্য বাংলাদেশের মানুষ বিয়েও করতে পারছে না। বরকে এভাবে কোলে তুলে নিয়ে যেতে হচ্ছে। হায়রে যন্ত্রণা। কাওয়া কাদের, আপনি কিছু করুন। বন্ধুরা, মেয়ে বাড়িতে গেটের সামনে বরকে কিভাবে আপ্যায়ন করা হচ্ছে দেখুন। সে বিয়ে করতে এসে ভুল করেছে। বন্ধুরা, আমার বন্ধু যখন বিয়ে করতে যায় তখন তার এমনই অবস্থা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বরটি কতটা নার্ভাস। বন্ধুরা, বিয়েটা যখন মনের মানুষের সাথে হয় তখন দৃশ্যটা এমনই দেখায়। ভাইরে ভাই, তাদের তাকাতাকি দেখে আমারই চোখটা নষ্ট হয়ে গেল।
বন্ধুরা, এখানে বিয়ে করতে এসে ফ্রি ফায়ার গেম খেলছে। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এমন গেম পাগল বন্ধু থাকে যে কিনা বিয়ে করতে গেলেও গেম খেলে। আরে ভাই, বিয়ের পর তো গেম খেলবি, আগে খেলার কি দরকার?
শালা বিয়ে করতে আইছে না শালা ফ্রি ফায়ার খেলতে আইছে? বিয়ে করতে আইছে রে হালা, তুই রাতা খেলা করিস।
বন্ধুরা, বন্যা হয়ে যাক আর যা হয়ে যাক, বিয়ে কিন্তু করতেই হবে। বরকে কিভাবে কোলে তুলে নিয়ে যাচ্ছে আপনারা দেখুন। বন্ধুরা, এই চাচা কামড়া করলো কি, কত ইয়াং মেয়েকে বিয়ে করে নিয়ে যাচ্ছে। চাচা কিন্তু বউকে নিয়ে নৌকায় উঠে অনেক খুশি।
तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুরা, বিয়ে বাড়িতে বাঙালি কতটা অস্থিরতা আপনারা দেখতে পেলেন। আশা করছি ভিডিওটা দেখে আপনারা অনেক হেসেছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, টেক কেয়ার।